নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রান্নাটি করব সেটি হলো ভোলা মাছের ঝাল। তার জন্য যা যা উপকরণ লাগবে আমি একে একে দেখাচ্ছি এবং রান্নার সময় আপনারা দেখতে পারবেন। তো আপনারা আমার পুরো ভিডিওটা না দেখলে একদমই বুঝতে পারবেন না। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। এরপর সরাসরি আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে কড়াইতে তেল গরম করতে দিলাম। তেলটা গরম হওয়ার সঙ্গে সঙ্গে আমি ওর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেবো মাছটা ভাজার জন্যে, তাহলে মাছটা তলায় ধরবে না। আর আমি মাছটাকে আগের থেকে হলুদ আর নুন ভালো করে মাখিয়ে একদম জল ঝরিয়ে মাখিয়ে রেখেছিলাম কাজের সুবিধার্থে। এরপরে আমি ওই খুন্তি দিয়ে হলুদ আর লবণটা তেলের মধ্যে ভালো করে নেড়ে চারিদিকে তেলটাকে ছড়িয়ে দেব কড়াইয়ের গায়ে। এরপরে একে একে মাছগুলোকে আমি নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। সেই সময় গ্যাসটা আমি বাড়িয়ে নেব। মাছটা ভাজতে গেলে গ্যাসটা বাড়িয়ে নিলে মাছটা ভাজাটা ভালো হয়। এরপরে উল্টে পাল্টে সমস্ত মাছগুলোকে আমি এইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আমরা অনেক রকম করেই মাছ রান্না করি, ভোলা মাছ। তো একবার এরকম শীতকাল কিংবা গরমকালেও এখনও মূলো, আবার নতুন মূলো উঠেছে ছোট ছোট লাল লাল, সেই মূলো দিয়ে এইরকম একটা মাছ করবেন। তো মাছগুলো সব ভাজা হয়ে গেলে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরা ফোড়ন। কালো জিরা ফোড়নের ভালো করে ভাজার গন্ধটা বেরিয়ে গেলেই আমি ওর মধ্যে দিয়ে দেবো মূলোগুলো। মূলোগুলোকে আমি বেশ লম্বা লম্বা করে চৌকো করে কেটে নিয়েছিলাম। এবার কালো জিরার মধ্যে ওগুলোকে ভালো করে আমি দিয়ে দেব। ভাজা হবে যখন, তখন আমি ওর মধ্যে দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা চিড়ে। কাঁচা লঙ্কা চেরা অবস্থায় দেওয়ার পরে আমি ওর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব মূলোটাকে। মূলো একদম নরম জিনিস, সেহেতু তাড়াতাড়ি মূলোটা কষানো হয়ে যায়। তারপরে আমি ওর মধ্যে ওই থালা ধোয়া একটু জল দিয়ে দেব। এটা যেহেতু গা মাখা ঝাল হবে সেই কারণে আমি অল্প জল দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কিছুক্ষণ পরে 5 মিনিট পরে আমি ওটাকে ঢাকনাটাকে তুলে খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে দেব। ঝোলটা একদম লালচে মতন হয়েছে এবং খুব একদম জল শুকনো অবস্থায়। তখন আমি তুলে ওর মধ্যে দিয়ে দেবো কিছু টমেটো। টমেটোগুলোকে একটা টমেটোকে 4 ফালি করে রেখেছিলাম সেই মূলোর সঙ্গে, আর মূলো তো একদম নরম মূলো, সঙ্গে সঙ্গে সিদ্ধ হয়ে গেছে। এবার টমেটোগুলো আবারও দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে এরপরে কিছুক্ষণ পরে আবার আমি ঢাকনাটা 5 মিনিট পরে তুলব। তুলে দেখব টমেটোটা সিদ্ধ হয়েছে কিনা।
এরপরে খুন্তি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর আমি দিয়ে দেব ওর মধ্যে কিছু একদম টাটকা দেশি ধনেপাতা, সেইগুলোকে আমি ওই ঝোলের মধ্যে দিয়ে দেব। তারপরে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে ঝোলের মূলো আর টমেটোর মধ্যে ওই ধনে পাতাগুলোকে মিশিয়ে নেব সুন্দর করে। এরপর টকবক করে একটু ফোটার পরে আমি ওর মধ্যে যে ভাজা মাছগুলো রেখে দিয়েছিলাম আগে ভেজে, সেই মাছগুলোকে একে একে ওপরে সাজিয়ে দেব। দেওয়ার পরে আমি খুন্তি দিয়ে মাছগুলোকে এপিট উপিট করে ভালো করে ঝোলের সঙ্গে মাখিয়ে নেব, যাতে ঝোল ভালো করে মাছের মধ্যে ঢোকে, সুন্দর একটা মাখা মাখা সুন্দর ঝাল এই রান্নাটা হবে। তো বন্ধুরা, একবার হলেও এরকমভাবে আমি যেভাবে করলাম এরকমভাবে একটা ভোলা মাছের রেসিপি অবশ্যই বাড়িতে করে সকলকে খাওয়াবেন। আশা করছি এই পুরো মাছ দিয়েই আপনার বাড়ির লোক এক থালা ভাত খেয়ে নেবে, আর কিছু লাগবে না, এটা হলফ করে বলা যায়। এরপরে মাছগুলোকে আমি ভালো করে সাজিয়ে দেব, দিয়ে আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্যে। তারপরে আমি 5 মিনিট পরে ঢাকনাটাকে তুলে নেব। তুলে একটা প্লেটের মধ্যে, তখন দেখব মাছটা হয়ে গেছে, তখন আমি প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তো বন্ধুরা, আমার এই রান্নাটা যদি একবার আপনাদের ভালো লেগে থাকে, বাড়ির লোকদের করে খাওয়াবেন, নিজেরও খাবেন। আশা করছি ভালো লাগে। নতুন কোনো একটা রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্যে ধন্যবাদ।